শক্ত মন আলোচনা করে ধারণা নিয়ে, গড়পড়তা মন আলোচনা করে ঘটনা নিয়ে, দুর্বল মন আলোচনা করে মানুষকে নিয়ে। মেজাজটা খারাপ করবি না, মেরে কিন্তু ভর্তা বানিয়ে দিব। হ্যাঁ, আমরা অনেকেই বলে থাকি ভর্তা শব্দটা, তবে সেটা মারার ক্ষেত্রে না, আজকে আমি ভর্তা বানাবো সেটা খাওয়ার ক্ষেত্রে। আজকে আমি তিনটি ভর্তা বানাবো, তার মধ্যে রয়েছে আলুর ভর্তা, ডিমের ভর্তা আর কচুরমুখী ভর্তা। বন্ধুরা, আমি জানি আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই কম বেশি ভর্তা বানাতে জানেন, একদমই সিম্পলি। আমি এখানে শুকনা মরিচগুলো টেলে নিয়েছি, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দেবো বেশ খানিকটা। যেহেতু আমি তিনটা ভর্তা বানাবো তাই আমি একেবারে নিয়ে নিলাম বানাতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, যে যেমনটা খান, তবে পরিমাণটা একটু বেশি দিলে ক্ষতিই হবে, কারণ ভর্তাতে বেশি লবণ হয়ে গেলে ভর্তার টেস্টটা আসলে নষ্ট হয়ে যায়। গরমে ধনিয়া পাতা দিতে আমার পছন্দ না, এর রিজন হলো শুকনা মরিচের যে ফ্লেভারটা থাকে সেটা আমার খুবই পছন্দ। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই আমি আলুর ভর্তাটা বানিয়ে নিলাম। এবার উপরে একটুখানি কাঁচা সরিষা তেল দিয়ে দিব, যেন ফ্লেভারটা অনেক লং লাস্টিং হয়, আর খাওয়ার সময় তো ডেফিনেটলি অনেক সুন্দরই লাগে, মানে খেতে অনেক ভালো লাগে। পরপর আমি ভর্তাটা বানিয়ে নিব। তো প্রথমেই দেখতে পারছেন আলু ভর্তাটা অলরেডি হয়ে গিয়েছে, ডিমের ভর্তা। সর্বশেষে নিলাম এই যে আঠা আঠা কচুরমুখীর ভর্তা। ঘড়িতে এখন বাজে 1টা, তা বুঝতেই পারছেন আজান শুনে। তো এবার আমি মার্কেটে যাব, একটু খুবই জরুরি একটা কাজ পড়ে গিয়েছে, তাই এই সময়টা বের হচ্ছি। আর যখনই বাহিরে আসলাম ফুলগুলো দেখে তো আমার চোখ ছানা বড়া হয়ে গিয়েছে। ঠিক কাছ থেকে যেন লাগছে আর্টিফিশিয়াল ফুল, কেউ সবুজ একটা ঘাসের মধ্যে সাদা ফ্লাওয়ার লাগিয়ে দিয়েছে। মাগরিবের পর বাচ্চাদের হালকা একটা খিদা লাগে, তো বরাবরের মতো কিছু না কিছু করে দিতে হয়। তো আজকেও চলে এসেছি কিছু না কিছু করতে। তো এই কিছুর মধ্যে আজকে হলো একটা পিঠা, আর পিঠাটা একদম সিম্পলি, সবাই জানেন কম বেশি। একটা রুটি বেলবো, গ্লাস দিয়ে কেটে নিয়েছি, তার ভেতরে কিছু পুর ভরে দিলাম। কিছুদিন আগে আমার ননদ এসেছিল, যে পুরটা কলি পিঠার জন্য করেছিল সেটাই মূলত রয়ে গিয়েছে।
ভুল কোথায় ভুল? এই ভুলে গেলাম।
বড়।
আমার ছেলে মেয়েরা যথেষ্ট পরিমাণ বড় হয়েছে এখন আলহামদুলিল্লাহ। তবুও ওদের খাবার সামনে দিলে ওরা ঢিলাঢিলি করে খাবার নিয়ে। সম্পূর্ণ খাবার কখনো আজ পর্যন্ত ওরা খেয়ে দেখেনি, কিন্তু আজকে ব্যাপারটা ভিন্নতা এসেছে। যদিও পিঠা খুব একটা হয়নি, পরিমাণে খুবই কম ছিল, কিন্তু তবুও যদি আমি একা একা এগুলো বানাতাম এটার মধ্যে দুই একটা অবশ্যই থাকতো। বাট আজকে আর সেটা হয়নি, সব চেটেপুটে খেয়ে নিয়েছে একদম।
Fortune cookie বানাইছে।
নাসা থেকে আসছে।
Alien. Alien. Layer
পুরো এলিয়েন।
Alien development.
এই সুন্দর হয়েছে তো।
আমার ছেলে মেয়েদের মধ্যে একদম না পারার মধ্যে প্রথম সারিতে আমার বড় ছেলে নূর। ও যে কি বানাচ্ছে ও আসলে মনে মনে খুব হাসি পাচ্ছে, তবুও অ্যাপ্রিসিয়েট করতেছি, নইলে পরবর্তীতে ডাকলে আর কখনো আসবে না। এবার পিঠাগুলো আমি তেলে ভাজবো। তার আগে সেমাইটা 5 মিনিট আগেই করে রেখেছিলাম, তো হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমার মেয়েকে বললাম টেবিলে নিয়ে রাখতে। যখন আমি পিঠাটা ভাজবো তো রাখার জন্য ওই চুলাটা ব্যবহার করতে হবে। আমার রান্নাঘরটা যেহেতু অনেকটা ছোট, তাই চুলার উপরে রাখতে হয়, এপাশ ওপাশ এভাবেই ভাজতে হয়। তো যে রান্নাই করি তো আমার এভাবেই করতে হয় একটু ম্যানেজ করে। অনেকটাই ছোট আমার রান্নাঘর, তবে অনেকের আরও ছোট আছে, অনেকের তো বিশাল আছে। তো যাই হোক, রান্নাঘর তো আর আমি অটোরিকশা নিয়ে ঘুরে বেড়াবো না, তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ রান্না করার জন্য যথেষ্ট। এবার ছেলেপেলে যখন বিয়ে করাবো তখন দেখা যাক, একটু বড় সড়ো করে রান্নাঘর একটা তৈরি করতে হবে। ছাদেই পুরাটা রান্নাঘর করে ফেলবো যদি ছেলে মেয়ে আমার সাথে থাকে তাহলে।
তুমি এই যে এটা দেখাই দিছিলাম পরে যে এরকম বানাই।
যেমনই হয়েছে ওদের জীবনের প্রথম কাজ, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে আসলাম ছাদে, তবে ইদানিং একটা ব্যাড হ্যাবিট হয়ে গিয়েছে বলতে পারেন। তার আগে এই ফুলের শুভেচ্ছা my YouTube family সবাইকে। ফুল ভালোবাসেন না এমন কেউ আছেন? এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন হয়তো ভুলে গিয়েছেন একটি লাইক দেওয়ার কথা, প্লিজ প্লিজ একটি লাইক দিবেন। আপনার মূল্যবান একটি লাইকে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে। ফুলের সৌন্দর্য কি বলবো আর, ওই যে বললাম ব্যাড হ্যাবিট, সে ব্যাড হ্যাবিট হচ্ছে যখনই ছাদে আসি তখনই একটা পেয়ারা খেতে ইচ্ছে হয়। যদিও এটা পসিবল হয়, কারণ মোস্টলি আমি কাঁচা পেয়ারাটা খেতে পছন্দ করি, আর যেটা পেকে যায় সেটা খুব একটা ভালো আমার কাছে লাগে না, তবে বাচ্চারা পছন্দ করে পাকাটাই।
নর্মালি একটা সময় আমি পার করেছি যখন খাতা আর পেন্সিল আমার হাতে থাকে, কত কবিতা কত রচনা নিজে নিজে করতাম। যদিও হাস্যকর হতো মাঝে মাঝে, মাঝে মাঝে খুবই ভালো হতো। বাট এখন ইদানিং কি হয়েছে, যখনই আমি ভয়েস দিতে যাই আমার মাথা যেন শূন্য হয়ে থাকে, মুখ দিয়ে কোনো কথাই বের হয় না। সুন্দর কথা আসবে দূরের কথা, প্রয়োজনীয় কথা বের হতে কষ্ট হয়ে যায়। 6 মাসে পড়লো আমার ইউটিউব জার্নিতে, এই পর্যন্ত এসে ইদানিং আমার ক্লান্ত বোধ হচ্ছে, মনে হচ্ছে ইউটিউবিংটা ছেড়েই দেই, আর ভালো লাগে না। আপু ভাইদের ভিডিও না দেখলে ওরা তো আমার এখানে আসবে থোড়ি না। কিন্তু কি করব বলুন, আমাদের এই নরসিংদী লাইনের এত কারেন্টের প্রবলেম যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। কারেন্ট আসছে যাচ্ছে এভাবেই চলতে থাকে, আইপিএসটাও চার্জ হতে পারে না। সেখানে আমি ভিডিও বানাবো কি, এডিট করব কি, আর আপু ভাইদের ভিডিও ওয়াচ করব কি, সেটাই আসলে ভাবনার বিষয়। যেহেতু আমার দেবরের ছেলে মেয়ে এসেছিল, তো একদিন আমার বাসায় থাকার পর ননদের বাসায় চলে গিয়েছে। তো আমি ভেবেছিলাম বাসায় ওরা রিটার্ন আবার আসবে, কিন্তু আসেনি, দেবর নাকি ওদের নিয়ে চলে গেছে। তো যাই হোক, যার যার বাচ্চা সে সে বোঝে আসলে কোনটা ভালো কোনটা মন্দ, হয়তো তার ভালোই হবে সেজন্য নিয়ে গিয়েছে। তবে আমি তো আর জানি না, পাতিলটা ভরা খিচুড়ি করেছি, ভেবেছিলাম নষ্ট হবে বা কাউকে দিয়ে দিব, কিন্তু আলহামদুলিল্লাহ সারাদিন সমস্ত দিনই চলেছে, আমরা খেয়েছি। তো এই পর্যায়ে এসে রাতের জন্য অল্প একটু আছে, তবে খিচুড়ির টেস্টটা এত বেশি হয়েছে, অনেকদিন পর এভাবে পাতলা করে খিচুড়ি আসলে আমি রান্না করলাম, তো সেই জন্য মূলত এত ভালো লাগছে। তো অল্প একটু খিচুড়ি আছে, তো তার জন্য ভালো একটু মুরগি করি, তাহলে বাচ্চারা খেয়ে নেবে খিচুড়িটা রাতের বেলায়ও। রাত বাজে এখন 11:30, আমার মিস্টার নিয়ে এসেছে সদাই, তো এই সময় তো আর গোছানো সম্ভব না, তবে গোস্ততে যেহেতু আলু দিব সেজন্য মূলত নামিয়েছি। মাঝে মাঝে ভয়েস দিতে গেলে এতটা ক্লান্ত শরীর লাগে, মনে হয় এই মোবাইলটা রেখে একটু ঘুমাই। আর এখন তো মনে হচ্ছে বাংলা ম্যাডাম আমাদের রিডিং পড়তে দিয়েছে ক্লাসে, তো সেভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে রিডিং পড়ছি। আর সেই রিডিং পড়া দেখে কেউ যদি বোর হয়ে যান, ভাবছেন এখন চলে যাবেন, প্লিজ আর একটু থাকুন, আর একটু চলুন আমার সাথে। এই পর্যায়ে এসে গরম জল দিয়ে দিব যেন আর্লি গোস্তটা হয়ে যায়। তারপর ঢাকনাটা খুলে একটু পর অল্প একটু ঘি দিয়ে দিব যেন স্মেলটা একটু ভালো আসে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।